হ্যালো বন্ধুরা, welcome back to my channel Gram Bangla মোটিভেশনে। তো আজকে গাইস আমি অনেক এক্সাইটেড, শুধু আমি না গাইস, ওর মানে একজনের ফ্যামিলির বাড়ির লোকও সবাই এক্সাইটেড। কারণ কারণ হচ্ছে মানে আমার যে গাইস বন্ধু সৌরভ বেরা, ও থাকতো অ্যাকচুয়ালি জার্মানে, যেহেতু রান্নার কাজ করতো সে জার্মানে, মানে জার্মান সূত্রে সে থাকতো। তো সে আজকে আসছে, মানে কালকে ভোরে সে ফ্লাইট থেকে নামবে। তো আমরা যেহেতু সবাই মিলে ওর বাড়ির সবাই লোকজন আর আমি আর বিজয় মনে হয় যাবে হয়তো, তো সবাই মিলে যাচ্ছি একটু ওকে আনতে। তো তার জন্য সবাই অনেক অনেক এক্সাইটেড। তো চলো ওর জন্য কি সারপ্রাইজ প্ল্যান করছি, মানে প্ল্যান বলতে কি একটা মানে চলো ব্যাক ক্যামেরা দেখাই তোমাদের, এরকম বলবো কি বুঝতে পারছো না, চলো। তো তাই জন্য আমি একটা নিয়ে নিয়েছি এরকম কার্টুন, আর কার্টুন এরকম দুটো, এটা একটা যেখানে একটা আছে সাদা পেপার। তো এইখানে যেরকম মানে গাইস কি বলবো বলো তো, যেরকম বাইরে থেকে লোকজন এলে যেমন এয়ারপোর্টে welcome জানায় নাম টাম লিখে, সেরকম আমিও করবো। আর এদিকে আছে একটা কাঁচি আর একটা কাটার আছে, নাইফ যাকে বলে, আর একটা আছে গাম। তো এগুলো দিয়ে চেটাবো এর মধ্যে করবো। তো চলো আমি অনেক এক্সাইটেড, তো তার জন্য আজকে রেডি করে নি কাগজগুলো, তা দিলে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমার পুরো কাজটা করা কমপ্লিট। দেখো যেগুলো আমি তোমাদের দেখাচ্ছিলাম কাগজ টাগজ, তো কার্টুনের উপর বসিয়ে আঠা দিয়ে বসিয়ে এখানে সব লেখাটা কমপ্লিট। গাইস লেখাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, যেহেতু ওর নাম প্রথমে লেখা আছে সৌরভ বেরা, আর যেহেতু জার্মান থেকে আসে জার্মানের কুক বলে কথা, তাই কুক অফ জার্মান তো লিখতে হবে, নাহলে ওটা ওকে অসম্মান করা হবে। আর এখানে লেখা আছে welcome to India, যেহেতু সে জার্মান থেকে আসে তাই জন্য লিখেছি। তো চলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
তো গাইস এখন সকাল সকাল উঠে পড়েছি, ঘুমটা ভেঙে, আর সাথে আছে আমার সেই কাগজটা যেখানে আমি তোমরা তো দেখেইছিলে সব কিছু লিখে রেখেছি। তো চলো এখন আমি বেরিয়ে যাব ওকে আনতে, তো চলো।
তো গাইস এতক্ষণ পরে আমাদের গাড়ি আসছে, মানে বুঝতে পারছো কতক্ষণ ওয়েট করার পরে। ওহ কি কন্ডিশন, দেখো শুধু সিনটা। ড্রাইভার না ঘোড়া, দাঁড়াও লাইটে জ্বালো, লাইটে জ্বালো।
কেন ছবি তুলবে?
পাঁচ ঘন্টার পরে গাছ এলো, মানে কি আর কি হচ্ছিল নি, কি করছিলে এতক্ষণ তুমি?
ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ সে আমি জানি, তুমি যখন বললে যে দশ মিনিট, আমি বললাম তিনটের আগে গাড়ি থেকে বেরোবো না, তারপরে বেরোবো।
হ্যাঁ, আরে কাল রাত্রে এসে তোমাকে ফোন করেছি। আসছে আসছে।
হুম তারা আসছে সেখানে তো, এখানে কোথায়? চলো চলো।
তো গাইস অ্যাট লাস্ট আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি, আর রাতের ওয়েদারটা দেখো কত সুন্দর, শীত শীত ঠান্ডা ভাব, আ কি বলবো। আর এদিকে দেখো সবাই গান শুনে কেমন সকাল সকাল মত্তহারা হয়ে পড়েছি, ওরে বাবারি।
তো গাইস এতদূর রাস্তা ট্রাভেল করার পর বর্তমানে আমরা পৌঁছে গেছি এসে কোলাঘাটের কাছে। তো এখানে একটু চাটা খাবো, কারণ এত ঠান্ডা গাইস বুঝতে পারছো কন্ডিশন। আর এখানে ন্যাশনাল হাইওয়ে রাস্তাটা দেখো, পুরো গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এখানে দেখো চিৎকার করছে, দেখো দেখো, মানে আমাকে শান্তিতে গাছ ভিডিও করতে দেবে না। তো
আর একটা সত্যি কথা গাইস, এই যে মানুষটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই মানুষটা গাইস সত্যি খুবই মজার। আর এরকম ড্রাইভার যদি থাকে গাড়ি তাহলে আর কি চাই বলো। এই ট্যুরটা মানে গাইস কি বলবো, একদম মজাদার ট্যুর হতে যাবে।
চলো এই হোটেলে একটু চাটা কফি টফি কি খাবে, কি রঞ্জনা কি খাবে? হরলিক্স খাবে নি?
দেখি কি খাওয়া যায়।
হরলিক্স সকাল সকাল ভাই
কুলকন্ডি
সকাল সকাল রঞ্জনা বিস্কুট দিয়ে শুরু করে দেয়নি। হ্যাঁ হ্যাঁ, হাসিটা দেখো, ওরে বাবা ও। তো রঞ্জনা বিস্কুট শুরু করেছে, আমরা এখন চা অর্ডার দিয়ে দিয়েছি। তো চলো চাটা আসুক। ও সকাল সকাল চা, কি চা, এ খা চাটা খা, তুমি আর কখন খাবে? হ্যাঁ না শুরু করো চাটা। বলে বাবা হাসি দেখো।
তো চলো আমি এখন চাটা ট্রাই করবো ঠান্ডা ঠান্ডা। এই যে আমাদের গরম গরম চা। ও হ্যাঁ, লেভেলে আছে, লেভেলে। তো চলো আর খাই।
কিসের জন্য?
হ্যাঁ তো চলো চাটা খেয়ে নি, একদম এয়ারপোর্টে গিয়ে দেখাচ্ছি।
তো গাইস বর্তমানে আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে। এই যে পার্কিং এরিয়া দেখো চারপাশে পুরো পার্কিং এরিয়া। তো এখন যাবো সেই গেটের সামনে। আহ ও এখন বাজে প্রায় ঘড়িতে সাতটা চল্লিশ, তো নামার টাইম প্রায় হয়ে গেছে মানে ফ্লাইট থেকে। তো চলো একদম ওখানে যাই, দেবু আসছে, অনেক মজা হবে আজকে, দেখতে থাকো। তো গাইস আমাদের হচ্ছে এটা দমদম এয়ারপোর্ট, এই যে দেখো নেতাজি সুভাষ চন্দ্র বসু। এই প্রথমবার গাইস আমি সকালে এলাম, আর ভিউটা দেখো অসাধারণ ভিউ আছে। তো চলো এখন সেই মেন গেটের সামনে যাবো। আর দেখো গাইস এখানে কত মানে প্রাইভেট কার বুকিং করার জন্য কত কিছু আছে দেখো চারপাশে। দেবো চলো স্যার রাস্তা দেখো, চাকাচাক রাস্তা গাইস, ওফ কি লাগছে। আর এখানে অনেক লোকজন অপেক্ষা করছে। তো এদিকে আরো অনেক গেট আছে, কিন্তু আমরা যাব আমাদের যে ফ্লাইটটার সৌরভ নামবে, তো সেটা হচ্ছে ফোর বিতে, আর সেটা আছে ওই যে দূরে ওখানটায়। চলো দেবু কোথায়, দেবু কোথায় খুঁজে পাচ্ছি না। দেবু চলে এসছে। ও দেবু, ও দেবু, ও দেবু, এই তো দুবাই তো আসি যে ফ্লাইটতে চলে এসছে। যেটা আছে এটা তার মানে এটা আছে। এই তো দেখ সাতটা চল্লিশে তাহলে সাতটা ছাব্বিশে ল্যান্ড করছে। এই তো দুবাই। নাই মোরে মোবাইলে নাই তো, সেটা সে মোবাইলে না, সে মোবাইলটা খারাপ হয়েছে তো। ও কি হাসি দেখো রে বাবা। ও দেবু তুই জার্মান কোনো দিন আইসো, তোকে আনতে আসছো তো? হ্যাঁ কেন ওরকম কেন দেবো আইসি তার মানে আইসি। তো চলো দেবু এসে গেছে, এবার শুধু মানে জার্মান পার্টির আসার পালা নি, শুধু জার্মান পার্টি আসার পালা। তো চলো অনেক অপেক্ষা করে আছি, তো চলো সে আসুক, দিলে একদম দেখাচ্ছে। তো দীপক এই যে মামার ভাগনা, আমার সৌরভ মামার ভাগনা নিয়ে কাগজে দাঁড়িয়ে আছে দেখো। আই কি লেখা আছে দেখে না, কি রে বহুত আনন্দ হয় মামা আসিব কি নাকি? হ্যাঁ সবাই অপেক্ষা করছে গাইস, আর কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। ধৈর্য।
এই তো, এই এটা লে আসাদ্র, এটা লে। কি বলছে গাইস, চলে এসছে ও। আসো দিদা, আসো দিদা, আসো। দেখো কত আদর পাচ্ছে বাইরে থেকে এসে, আদরটা দেখো, ও আর সেই লেভেলের আদর পুরো। এ দেবু গেলা, ওই হ্যাঁ ঠিক আসুছি। দেবু দেখতে পাইনি গাছ, লাস্টে আসছে দেখো। ভিডিও বন্ধ করতো। তো চলো, আর সব কিছু তো কমপ্লিট, ছবি টবি তুলে নিয়েছি, এবার যাবো গাড়ির কাছে। আর দেবু কি ফোন খুঁজে খুঁজে আসি জানি না। তো চলো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আর দিদিরা বলছে কি দেখাতে, দাঁড়াও, দিদিরা বলছে তাদেরকে দেখাতে, তো দেখিয়ে দিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। তোমাদের টাটা।